বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ নিয়ে সবাই কম বেশি দুশ্চিন্তায় থাকো। অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যমে কিভাবে বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণে থার্টি আউট অফ থার্টি পেতে পারো ওইটার কৌশল আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে তোমরা কলেজের সব ধরনের পরীক্ষা, pre test, test, year final সহ এবং বোর্ড পরীক্ষা সহ যত পরীক্ষা আছে সকল পরীক্ষায় ব্যাকরণ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। ফার্স্ট অফ অল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র এক নং থেকে ছয় নংয়ের মধ্যে ছয়টি প্রশ্ন ব্যাকরণ থাকে। তোমাদের এই ছয়টি প্রশ্নই আনসার করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মার্কস হলো পাঁচ, টোটাল হলো পাঁচ ছয় তিরিশ নাম্বার আসবে ব্যাকরণ। আর সাত নঙ্গে থাকে আরেকটি প্রশ্ন, ওইটা নিয়েও আমি আলোচনা করব। টোটাল চল্লিশ নাম্বার নিয়ে ডিসকাস করব ইনশাল্লাহ। তোমরা চল্লিশে কিভাবে চল্লিশ পাবা এই ভিডিওতে জেনে যাবা। ফার্স্ট অফ অল এক নং প্রশ্নের উত্তর। এক নং প্রশ্নের উত্তরে তোমাদের পরীক্ষায় থাকবে অধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম, এধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম, বফলা ও মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম। এখানে টোটাল চারটি প্রশ্ন। চারটি প্রশ্নের মধ্যে ফার্স্ট অফ অল যারা ঢাকা বোর্ডের স্টুডেন্ট তারা শুধু জাস্ট অধ্বনি এবং এধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম পড়বা। এখান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাঁচ নাম্বার কমন পেয়ে যাবা। আর যারা ঢাকা বোর্ড ছাড়া অন্য বোর্ডে আছো তারা শুধু গত বছর তোমাদের বোর্ডে যে প্রশ্নটা এসেছে এটা কি এদনি না অদনি না বফলা না মফলা, যেটা চলে আসছে ওইটা বাদ দিয়ে বাকি তিনটা পড়বা। এর ফলে এখান থেকে তোমরাও পাঁচ নাম্বার ইনশাল্লাহ কমন পেয়ে যাবা এবং পাঁচে পাঁচ পেয়ে যাবা। অথবা এক নঙ্গে অথবা থাকে খ, অর্থাৎ প্রত্যেক নঙ্গে দুইটি প্রশ্ন থাকে, ক অথবা খ। তুমি হয়তোবা ক আনসার করবা অথবা খ আনসার করবা। এখানে খয়ে থাকবে পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লিখো, অর্থাৎ আটটি দেয়া থাকবে, তোমাকে পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লিখতে হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো এটা একটু টাফ। দুই নং প্রশ্নের উত্তর। দুই নং প্রশ্নের উত্তরে কতে থাকবে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম, শর্টকাটে বাংলা বানানের পাঁচটি নিয়ম। এটা কিন্তু সকল বোর্ডের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট শিওর আসবে। অথবা নত্যবিধানের পাঁচটি নিয়ম। খতে থাকবে পাঁচটি শব্দের শুদ্ধ বানান, একেবারেই সহজ, তোমরা খ পড়তে পারো ক পড়তে পারো দুই নঙ্গের জন্য।
তিন নং প্রশ্নের উত্তর। তিন নং প্রশ্নের উত্তরটা একটু টাফ, সো মনোযোগ সহকারে খেয়াল করবা। বিশেষ্য কাহাকে বলে, বিশেষ্যের শ্রেণী বিভাগ আলোচনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশেষ্য কি? শর্টকাটে সহজভাবে বোঝার পদ্ধতি নাউন। মানে নাউন কাহাকে বলে? কোনো কিছুর নামকে নাউন বলে, অথবা যা দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, সংখ্যা এগুলোর গুণ বা নামকে বোঝায় সেগুলাকে নাউন বা বিশেষ্য বলে। তারপরে বিশেষ্যের প্রকারভেদগুলো ভালো করে পড়ে নিবা। ক্রিয়াপদের শ্রেণীবিভাগ। ক্রিয়া মানে কি? ভার্ব, যা দ্বারা করা, হওয়া, খাওয়া দাওয়া বোঝায়, এগুলো হলো ক্রিয়া বা ভার্ব, শ্রেণী বিভাগ। তারপরে আবেগ শব্দ বলতে কি বুঝো? উদাহরণ সহকারে আবেগ শব্দের আলোচনা করো। আবেগ মানে কি? এক্সক্লেমেটরি, মানে যেটা দ্বারা আনন্দ, দুঃখ, হর্ষ, বিষাদ, ঘৃণা প্রকাশ করে, সেগুলো হলো আবেগ শব্দ। এখানে আমি তিনটি প্রশ্ন বলে দিয়েছি, ইনশাআল্লাহ এই তিনটির মধ্যে একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। অথবা খ নম্বরে আসে যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো। এই যে ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করবা, এখান এইটাই অনেকটাই টাফ। কেমন টাফ? একটি একটি সেন্টেন্স দেয়া থাকবো, সেন্টেন্সের মধ্যে একটি ওয়ার্ড আন্ডারলাইন করে বলবে এটা ব্যাকরণিক শব্দ, এটা কি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, আবেগ না কোনটা। সো এটা অনেকটাই টাফ হয়ে যায়। সো খ বাদ দেওয়ার চেষ্টা করবা। চার নং প্রশ্নের উত্তর। চার নং প্রশ্নের উত্তরে কতে থাকবে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বেশিরভাগ বোর্ডেই আসবেই আসবে ইনশাআল্লাহ, ninety nine percent important. So একেবারেই পড়ে নিবা। আর যারা দুর্বল স্টুডেন্ট তারা আমার কথাগুলো শুনো। উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে। উত্তর, বাংলা ভাষায় এমন অনেকগুলো অব্যয়সূচক শব্দ আছে যেগুলো যখন একা থাকে তাদের কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু অন্য শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করতে পারে। যখন অন্য শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তখন তার অর্থ প্রকাশ করে। খেয়াল করো, প্র, পরা, পরি, সু, কু এগুলোর কিন্তু কোনো অর্থ নেই। এগুলো যখন একা থাকে তার কোনো অর্থ প্রকাশ করে না, অথবা এগুলো যখন একা থাকে এগুলোর কোনো দাম থাকে না। দেখো, বাতের সাথে যদি প্রযুক্ত হয় কি হয়? প্রবাদ। হারের সাথে প্রযুক্ত হইলে প্রহার, স্বার্থের সাথে নিযুক্ত হইলে নিঃস্বার্থ, নামের সাথে সুযুক্ত হইলে সুনাম, নামের সাথে পরিযুক্ত হলে পরিণাম। তাহলে কি হয়? নতুন শব্দ যখন গঠন করে তখন তারা অর্থ প্রকাশ করে। তাহলে আমরা সহজে কি বুঝলাম যে উপসর্গের নিজের কোনো অর্থ নেই, নিজে যখন একা থাকে তার কোনো অর্থ থাকে না, অন্য অব্যয়সূচক শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তখন তার অর্থ প্রকাশ করে। এই জন্য আমরা সহজে বলতে পারি উপসর্গের অর্থবাচকতা নেই, মানে নিজের কোনো অর্থ নাই, অর্থদৌতকতা মানে নতুন শব্দ গঠন করে অর্থ সৃষ্টি করার ক্ষমতা আছে। অথবা উপসর্গ কাকে বলে, উপসর্গের ভূমিকা, গুরুত্ব, প্রয়োজনীয়তা। উপসর্গ কি? বাংলা ভাষায় অনেকগুলো অব্যয়সূচক শব্দ আছে যেগুলো একা থাকলে তার অর্থ প্রকাশ করে না, অন্য শব্দের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, তখন তাকে উপসর্গ বলে। উপসর্গের গুরুত্ব, ভূমিকা, প্রয়োজনীয়তা। খেয়াল করো, পৃথিবীতে বিভিন্ন রকম ভাষা আছে, সব ভাষার ওই শব্দ গঠনের জন্য কতগুলো কি থাকে, নিয়ম অনুসরণ করতে হয়। পৃথিবীর যে ভাষা যত বেশি শব্দ ধারণ করতে পারে সেই ভাষা তত বেশি উন্নত। অর্থাৎ পৃথিবীতে যত ভাষা আছে, যেই ভাষার যত বেশি শব্দ আছে সেই ভাষায় তত বেশি উন্নত। ঠিক তেমনি বলা যায় উপসর্গ কি করে, নিজের কোনো অর্থ নেই কিন্তু অন্য শব্দের সাথে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ গঠন করতে পারে। এই যে নতুন নতুন শব্দ গঠন করতে পারে, বাংলা ভাষায় অনেক শব্দ সৃষ্টি করে, এজন্য এই উপসর্গের মাধ্যমে বাংলা ভাষা অনেক উন্নতি হয়ে থাকে। এইটা হলো উপসর্গের গুরুত্ব, বানিয়ে লিখবা। তারপরে এটার খতে থাকে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, যে কোনো পাঁচটি, ওইটা অথবা এইটা, এইটাও টাফ। যেমন দেখো সাধারণত একটা ওয়ার্ড বা শব্দ দেয়া থাকবে, এটার ব্যাস বাক্য তৈরি করতে হবে তোমাকে, সমাসও নির্ণয় করতে হবে। সাপোজ দেখো আয়কর, আয়ের উপর ধার্য কর, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। যেমন দেখো দম্পতি, জায়া ও পতি, এটা হলো দ্বন্দ্ব সমাস। পাঁচ নং প্রশ্নের উত্তর, বাক্য কাহাকে বলে? একটি সার্থক বাক্যের কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকে? এটা very very important, so must be পড়তে হবে, ninety nine five ninety nine percent important. বাক্য কাহাকে বলে? সবাই পারো। বাক্য মানে কি? সেন্টেন্স। ছোটকাল থেকে পড়ে আসছো। বাক্য কাহাকে বলে? দুই বা ততোধিক অর্থপূর্ণ শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলে। একটি বাক্যের তিনটি গুণ বা বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান হলো আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা কি? বাক্যের অর্থ সম্পূর্ণ বোঝার জন্য একটি শব্দ শোনার পর আরেকটি শব্দ শোনার যে ইচ্ছা সেটা হলো আকাঙ্ক্ষা। যেমন বললা আমি ঢাকা গিয়ে, না তুমি ঢাকা গিয়ে কি করবা কিন্তু বলো নাই, যদি বলো আমি ঢাকা গিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে এডমিট হব, তাহলে কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ পেয়েছে। আবার যদি বলো জানোস রবিন কি করেছে, অর্থ কিন্তু প্রকাশ করে নাই। জানোস রবিন বিসিএস ক্যাডার হয়েছে, তাহলে কিন্তু সম্পূর্ণ অর্থ প্রকাশ পেয়েছে। আবার যদি বলি এক দেশে এক রাজা কি করত, সেটা কিন্তু বলি নি।
তারপরে হলো আসত্তি। আসত্তি মানে কি? একটি সেন্টেন্স বা বাক্যকে সুন্দরভাবে অর্থ অনুসারে সাজিয়ে লেখা, সেটা হলো আসত্তি। যেমন দেখো, শেরে বাংলা ফজলুল হক একে মহান নেতা ছিলেন দেশের আমাদের। বাক্যটা কি সুন্দর হয়েছে? হয় নাই। যদি বলে একে ফজলুল হক আমাদের দেশের মহান নেতা ছিলেন, তাহলে কিন্তু ঠিক আছে। অর্থাৎ একটা সেন্টেন্স সুন্দরভাবে অর্থ অনুসারে সাজিয়ে লেখা। তিন নম্বরে হলো যোগ্যতা। যোগ্যতা হলো বাক্যের অর্থ এবং ভাবের মিল থাকা, অর্থাৎ যে যেই কাজটা করতে পারে বা কাজ করার তার মধ্যে ক্ষমতা আছে, ওইটা হলো তার যোগ্যতা। দেখো, বাঘ হরিণ খায়, বাঘের কিন্তু যোগ্যতা আছে। যদি বলে হরিণ বাঘ খায়, তার যোগ্যতা নেই। যদি বলে মাছ আকাশে চড়ে, তার যোগ্যতা নেই। আবার যদি বলে পাখি পানিতে চড়ে, তার যোগ্যতা নেই। অর্থাৎ যোগ্যতা কি? যে যেই কাজটা করতে পারে ওই কাজ করার ক্ষমতা। তারপরে হলো গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ। সহজ, গঠন অনুসারে বাক্য তিন প্রকার: সরল বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। দেখো সহজ কথা হলো সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, তোমরা সবাই পারো। অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ। অর্থ অনুসারে বাক্য সাত প্রকার, বাংলায় সাত প্রকার, ইংলিশে সাধারণত পাঁচ প্রকার। সাপোজ দেখো, যেমন দেখো অ্যাসারেটিভ সেন্টেন্স, বর্ণনামূলক বাক্য, অর্থাৎ যে বাক্য দ্বারা কোনো কিছু বর্ণনা করা হয়, আমি ঢাকা যাব, অ্যাসারেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য, যে বাক্য দ্বারা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, তুমি কি পড়াশোনা করো, এই যে। ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ বা নির্দেশ বা অনুরোধমূলক বাক্য, অর্থাৎ যে বাক্য দ্বারা আদেশ, নির্দেশ, উপদেশ, অনুরোধ বোঝায়, সেটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স। নিয়মিত কলেজে যাও, বড়দের সম্মান করো, এইভাবে লেখা যায়। অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা বা প্রার্থনা বোঝায়, অর্থাৎ যে সেন্টেন্স বা বাক্য দ্বারা ইচ্ছা বা প্রার্থনা করা হয়, যেমন আল্লাহ তোমার মঙ্গল করুক, তুমি জীবনে বড় হও। এক্সক্লেমেটরি সেন্টেন্স, আবেগ সূচক বাক্য, যে বাক্য দ্বারা আনন্দ, দুঃখ, হর্ষ, বিষাদ, ঘৃণা এগুলো প্রকাশ করে, তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বা আবেগ সূচক বাক্য বলে। যেমন দেখো, ছি তুমি এই কাজটা করেছো, সাবাস তুমি এ প্লাস পেয়েছো। ছয় নং প্রশ্নের উত্তর। ছয় নং প্রশ্নের উত্তরে যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখো, অর্থাৎ তোমার আটটি বাক্য দেয়া থাকবে, তুমি পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখতে হবে। মানে আটটি বাক্য যে দেয়া থাকবে, আটটি বাক্য ভুল দেয়া থাকবে, তোমাকে কি করতে হবে? শুদ্ধ বাক্যটি লিখতে হবে। যেমন দেখো, অপমান হবার ভয় নেই, অপমানিত হওয়ার ভয় নেই।
উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়, তাহলে এটা সঠিক কি? উপর্যুক্ত বাক্যটি শুদ্ধ নয়, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর অ্যাকচুয়ালি এখানে আমি তিরিশ মার্কস আলোচনা করেছি, তিরিশ থেকে তিরিশ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আমি কনফিডেন্টলি বলতে পারি ইনশাল্লাহ কমন পড়বেই পড়বে। তোমাদের জন্য আরো বোনাস দশ নম্বর আলোচনা করতেছি, যেটা সাত নং প্রশ্নের উত্তরে থাকবে। আর কিভাবে দশে দশ পাবা সেটা বলে দিচ্ছি। বলে দেওয়ার আগে আমার এই ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটি লাইক দিবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবে, যাতে করে তোমার বন্ধুরাও এর মাধ্যমে উপকৃত হতে পারে। অবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। দেখো, এই যে সাত নং প্রশ্নের উত্তর, সাত নং প্রশ্নের উত্তরে থাকে পারিপার্শ্বিক শব্দ। পারিপার্শ্বিক শব্দ মানে কি? দেখো, ইংলিশে কয়েকটা ওয়ার্ড দেয়া থাকবে, জাস্ট এই ওয়ার্ডগুলোর শব্দ অর্থ লিখতে হবে তোমাদের। আর এটার জন্য তোমরা কি করবা, জাস্ট বোর্ড কোশ্চেন, মানে যেগুলো বোর্ডে আসছে পারিভাষিক শব্দগুলো, এগুলো বারবার পড়বা, ইনশাল্লাহ ওইখান থেকে কমন পেয়ে যাবা। সাপোজ দেখো, এজেন্ডা, আলোচ্য সূচি, কার্টুন, ব্যঙ্গচিত্র, সেন্সাস, আদমশুমারি, অ্যাকনলেজমেন্ট, প্রাপ্তি স্বীকার, এইরকম অনেকগুলো ওয়ার্ড দেয়া থাকতে পারে, ওগুলোর জাস্ট অর্থ লিখবে। হয়ে দেয়া থাকে ইংলিশে একটি প্যাসেজ দেয়া থাকে, এটার জাস্ট অনুবাদ লিখবা। অনেক সময় অনুবাদ একটু আনকমন হয় অথবা অনুবাদে ফুল মার্কস পাওয়া যায় না, সেই জন্য তোমরা পারিভাষিক শব্দটাই বারবার প্র্যাকটিস করবা। সবাই ভালো থাকো, ইনশাল্লাহ পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।